সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সুপার শপ মিনা বাজার থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেশের অন্যতম সুপার শপ মিনা বাজার। সেলসম্যান অথবা ক্যাশিয়ার পদে একাধিক জনবল নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। এসএসসি পাশে আবেদন করা যাবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন 10ই ডিসেম্বর 2024 পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম মিনা বাজার, পদের নাম সেলসম্যান অথবা ক্যাশিয়ার, পদ সংখ্যা 20 জন। অভিজ্ঞতা: ক্যাশিয়ার পদে আগ্রহী প্রার্থীদের ক্যাশ কাউন্টার পরিচালনার জ্ঞান থাকতে হবে। বয়সসীমা 18 থেকে 28 বছর। কর্মস্থল ঢাকা বসুন্ধরা আবাসিক। বেতন 9,000 টাকা থেকে 10,000 টাকা মাসিক বেতন। আবেদন শুরুর তারিখ 10ই নভেম্বর 2024। প্রার্থীর ধরন নারী পুরুষ। আবেদনের শেষ সময় 10ই ডিসেম্বর 2024। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা উপস্থিতি ও খাবারের ভাতা সর্বোচ্চ 1000 টাকা, লক্ষ্যভিত্তিক সেলস ইনসেন্টিভ, বছরে 2টি উৎসব বোনাস, প্রতি বছর বেতন পর্যালোচনা, সাপ্তাহিক একদিন ছুটি। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 10ই ডিসেম্বর 2024।